আসসালামু আলাইকুম। ও তো আজকে চার দোকানে গেছিলাম, খাইছি সব কিছুই, কিন্তু জিনিসটা হচ্ছে যে ওইভাবে শ্যুটটা নেওয়া নেই, কজ আজকে সুহানের সাথে সিরিয়াস কিছু হয়ে গেছে, মানে ঘটনা ঘটছে। তো সিরিয়াস মিন্স একেবারে ওরকম প্রাণঘাতী ওরকম কিছু না, কিন্তু মানে এটা যাচ্ছে না প্যারানরমাল একটিভিটি টাইপ ওরকম আর কি। কারণ ও যে জায়গায় থাকে ওই জায়গায় আগে পরে অনেক কিছু হয়ে গেছে। তো এর কাহিনী শুনলাম, তো এগুলা আর কি ওইটা পুরাটা আবার আপনাকে বলতে গেলে দেখা গেল যে অনেক অনেক সময় লেগে যাবে। তো যাই হোক, দোয়া করেন জানি ও সেফ থাকে, ঠিক আছে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ মালিক, রাখে আল্লাহ মারে কে। আল্লাহর উপরে নাই কেউ, ঠিক আছে। তো মানে এগুলা মাঝে মাঝে বিশ্বাস করি না, আবার মাঝে মাঝে আবার কেন জানি বিশ্বাস করাও লাগে, ঠিক আছে। এটা খুবই, কারণ এইসব মানে কাহিনী আমি ভূতে ফেমেই শুনে থাকি বেশি। তো যাই হোক, বাসায় চলে এসেছি। যে কাহিনী শোনাইছে বাবা রে বাবা, মানে ভূতে ফেম বা অন্য কোনো কিছু জায়গা দেখলে তো আর বিশ্বাস করতাম না, কিন্তু বন্ধু বান্ধব ভাই ব্রাদারের কাছে শুনলে আসলে একটু <clears throat> বিষয়টা ক্রিপি লাগে। যাই হোক, ছোটো একটা জিনিস শেয়ার করলাম, দোয়া করেন ওর জন্যই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভয়ের ঠেলায় শেষ আমি।